ইফতারিতে একবার টমেটো আর আলু দিয়ে এইভাবে chop বানিয়ে দেখুন, ইফতারির প্লেট সঙ্গে সঙ্গে ফাঁকা হয়ে যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি টমেটো আর আলু দিয়ে chop. রেসিপিটি শুরু করতে প্রথমেই আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি কেটে নিব। ইফতারের আইটেমে যদি আপনি নতুন কোনো কিছু তৈরি করার চেষ্টা করে থাকেন তাহলে এই রেসিপিটা আপনার জন্য। তাই অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখানে একটি আলুর পুর নিয়েছি। এই আলুর পুরটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা দিয়ে ভালোভাবে মাখিয়ে রেডি করেছি। এখন দেখতেই পাচ্ছেন আলুর পুরটা হাতের সাহায্যে চেপে চেপে একটু ফ্ল্যাট করে নিয়েছি। তারপর এর মধ্যে টমেটোর একটা স্লাইস দিয়ে আলুর পুরটা এভাবে চারপাশ থেকে উঠিয়ে পুরোটা কোটিং করে নিচ্ছি। বিশ্বাস করুন, এই চপগুলো যদি আপনি ইফতারে একবার তৈরি করেন তাহলে সঙ্গে সঙ্গে ইফতারির প্লেট ফাঁকা হয়ে যাবে। আমি কিন্তু এই ধরনের চপগুলো বিকালের নাস্তায় তৈরি করে থাকি, আর এবার ইফতারিতেও এটা করলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করি। এই যে দেখুন, এরকম হাতে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো টমেটোকে এভাবে ঢেকে দিতে হবে। এইভাবে আমি বাকিগুলো রেডি করে নেব। আমার বাসায় যখন এটা বানাই সাথে সাথে শেষ হয়ে যায়, মানে বানায় আনতে দেরি, খেতে দেরি না, একদম চোখের নিমেষেই শেষ। এখন আমার সমস্ত চপগুলো রেডি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে এক এক করে সমস্ত চপগুলো দিয়ে দিচ্ছি। চপগুলো আমি বেসনে ডুবিয়ে তারপরে দিচ্ছি। চপগুলোর এক পাশ হয়ে গেছে, এখন এটা উল্টিয়ে পরের পাশটা ভেজে নিচ্ছি। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। আমার চপগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো তেল ছাড়িয়ে নামিয়ে পরিবেশন করে নেব। হয়ে গেছে আমার মজাদার আলু দিয়ে টমেটোর chop. দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে। একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা। দেখেই কতটা লোভ লাগছে। ইফতারিতে ঝটপট নতুনত্ব কিছু আনতে চাইলে এর বিকল্প আর কিছুই হতে পারে না। তাই দেরি না করে আজই বাসায় এটা বানিয়ে ফেলুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।